বল।
হ্যালো ফ্রেন্ড, আমি আজকে ঘোষপাড়া যাচ্ছি পুজো দিতে। এখানে একশো ষাট গাড়ি করে আমরা যাচ্ছি, অনেকজনই আছে। এই জায়গাটা একটু দেখে নেন। দাও ওখানটা দাও।
পিকনিক করতে
তোমার এটাতে এসে এডিট করা যায় না?
কোথায়?
তোমার ফোনটাতে? হ্যাঁ,
এই দেখুন কত হাওয়া হাওয়া লাগছে।
স্টপ কর।
মা, এটা কি খাওয়া যাবে না?
মন সব ময়লা
এটা আমার হাতে দিলি কেন?
এটা খাওয়া যাবে না। কি টয়লেট খাবো?
নতুন করেছে এই জায়গাটা,
এইমস হসপিটাল।
হ্যাঁ, হসপিটাল এটা। অ্যাপয়েন্টমেন্ট পাওয়াটা খুব ওটা খেয়েছিস?
কি খেয়েছি? কি খেয়েছি?
সবাই কাটাকুটি করছে। এই আলু বাঁধাকপি রয়েছে, বাঁধাকপি সব। এই যে আমার দিদান কাটাকুটি করছে। এই যে সব জোগাড় যেন ওই ওই কোনায় গ্যাস আছে, এই যে গ্যাসটা, এসব টমেটো আলু, তারপরে আলু ছাড়াচ্ছে।
এখানে একটা দোলনা থাকে, দোলের দিন অটোমেটিক দোলে। হ্যাঁ, ওইটাই তো দোল দালান। আর দোলের সময় এখানে উৎসব।
কোনটা দোল দালান?
দোলনা থাকে। হিমসাগর মন্দির টন্দির।
হিমসাগর মন্দির।
হিমসাগর মন্দির।
लहरा के पलखा के पलटा के लहरा के दिल को जगा के आग लगा के करूँ मैं शरारा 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 शरारा।
চলো স্লিপ চলেছে, চলো
হে এই দাঁড়া, আগে ভিডিওটা করি। তুই স্নান করবি নাকি?
চড়বো চ।
তা তুই ভিডিও বানা।
না, আমার জামা টামা পাল্টে দিতে হবে। ওরম করে ধরে রেখেছিস কেন?
তাহলে পাগলটা অন্তত কাজ।
অল্প একটু করে রেখে দিবি।
কেন একবার কেন, আমি যতবার এসেছি ততবার দোলের আগের দিন যেদিন এসেছি সেই দিন এখান থেকে।
এই দেখুন, আমরা এই ঠাকুর বাড়িতে এসেছি স্নান করে।
মানে তুই দে তো।
নমস্কার। হুম, যে কবার ওরম শোবে সেই কবার একটু ছুঁয়ে নেবে। দাগ কেটে নিচ্ছিস তো?
এটা আছে, আছে।
হ্যাঁ দেখ, ওটা বড্ড ছোট।
আমি দিদা যখন নমস্কার করছে তখন আমি কিন্তু নমস্কার করছি।
হ্যাঁ হ্যাঁ, বসো, আস্তে করে বসো। হ্যাঁ হ্যাঁ বসো। হুম, প্রণাম করো, ঠাকুরের প্রণাম করো।
হয়েছে হয়েছে।
তুলে দেবো এবার।
হ্যাঁ।
কি তাকাচ্ছিস?
তস্মৈ শ্রী গুরবে নমঃ। কর্তা মাতা জগৎ মাতা সতী মাতা শ্রী চরণে।
এখানেই সমাধি হয়েছে।
এইটা সরা।
ও ক্যামেরা তো পিছনে, এটা উঠে যাবে।